তুমি কি কখনো বুঝবে না আমারও মন খারাপ হয়? তোমার অবহেলা পেলে দুঃখ লাগে ভীষণ। আজকাল এক ভিন্ন রকম অসুখ বাসা বেঁধেছে, যত্ন না নেয়া চুলের মতো জট পেকে আছে বুকের মাঝে। তোমাকে যখন খুশিতে দেখতে না পারা, ছুঁতে না পারা, কথা বলতে না পারার ব্যাকুলতা আমাকে এতটাই তীব্রভাবে দাগ কেটেছে যে আমি সব জায়গায় শুধু তোমাকেই খুঁজে পাই। রাতের নীরবতা ভেদ করে চলার পথে মনে হয় তুমি পাশে হাঁটছ। ঘুমাতে গেলে মনে হয় স্বপ্নের ঘোরে তুমি পাশে বসে মাথায় হাত বুলাচ্ছ। একটু হাসতে গেলে মনে হয় তুমি মন খারাপ হয়ে ডাকছ। আমার সব জায়গাতেই শুধু তুমি, অথচ তোমার কোথাও জুড়ে আমি নেই, কোথাও না।